শ্রেণীর কাছে আমাদের সম্পর্কে ভুল বার্তা ছড়িয়েছিল। আইএসএফ মানে কিছু শ্রেণীর মানুষের কাছে ছড়িয়েছিল মুসলিমদের দল, আর কিছু শ্রেণীর মানুষকে বোঝানো হয়েছিল ওটাকে বিজেপির সুবিধা করে দেবে। যত দিন যাচ্ছে দুটো শ্রেণীর মানুষই কিন্তু এগিয়ে আসছে যে আইএসএফ দলিত, আদিবাসী, মুসলিম সহ পিছড়ে বর্গের মানুষের অধিকারের নিয়ে লড়াই করছে, সুতরাং তাদের কথা বলছে এই আইএসএফ আঁকড়ে ধরছে। আর যাদেরকে ভুল বোঝানো হচ্ছিল যে বিজেপি সুবিধা করে দিচ্ছে, তারা আজকে বুঝতে পারছে পশ্চিমবাংলায় বিজেপির সব থেকে বেশি সুবিধা তৃণমূল কিভাবে করে দিচ্ছে, তারা বুঝে যাচ্ছে। ফলে 2026-এ আমাদের ভালো রেজাল্ট হবে, সেই জন্য এখন থেকে আমরা প্রস্তুত নিচ্ছি। আজকে আমাদের মুর্শিদাবাদ জেলার বিভিন্ন ব্লকের নেতৃত্ব, অবজারভার যারা আছে, জেলা লেভেলে যারা নেতৃত্ব আছে, তাদেরকে নিয়ে আজকে আমাদের একটা সাংগঠনিক আলোচনা। কারণ 2026-কে সামনে রেখে আমাদের মুর্শিদাবাদ জেলায় আমরা কোথায় কোথায় কন্টেস্ট করব, কিভাবে করব, তার একটা আলোচনা সভা এখানে, এবং সংগঠন কোন জায়গায় দাঁড়িয়ে আছে না দাঁড়িয়ে আছে তার একটা বিধানসভা ভিত্তিক আমাদের একটা রেজাল্ট বা তথ্য নেওয়ার আজকে আমাদের একটা সাংগঠনিক সভা। তথ্য নেওয়া চলছে বুথভিত্তিক। আমরা 21-এ যে বুথে কোন জায়গায় ছিলাম, 24-এ ইলেকশনে আমরা কোন জায়গায় ছিলাম, সেগুলো নিয়ে এখন আলোচনা চলছে। সেটা নিয়ে আমাদের বিশ্লেষণ হচ্ছে। এই বিশ্লেষণ করে আগামী দিনে অর্থাৎ 2026 সালে আমরা কোথায় কোথায় কন্টেস্ট করব, মুর্শিদাবাদে এই 22টা সিটের মধ্যে আমরা কোন কোন জায়গায় কন্টেস্ট করব না করব, সেগুলো নিয়ে আমাদের এখন আলোচনা পর্যালোচনা চলছে।
রাজ্যের ট্যাব দুর্নীতি নিয়ে কি বলবেন?
দেখুন, আমি বারবার বলে আসছি, যেদিনকে খবর প্রথম মালদারটা হয়েছিল যে পড়ুয়াদের ট্যাবের টাকা অন্য অ্যাকাউন্টে চলে গেছে, তখনও কিন্তু খুঁজে বার হয়নি কারা দোষ করেছে। সেই দিনকে বলেছিলাম যে খোঁজ নিলে দেখা যাবে তৃণমূল জড়িয়ে আছে। আস্তে আস্তে দেখছেন কিভাবে তৃণমূলের নেতা কেতা বা নেতার ছেলে, নেতার ভাইপো বা নেতাই জড়িয়ে আছে, বোঝাই যাচ্ছে। এগুলো তৃণমূল না যুক্ত থাকলে এই ধরনের অন্যায় হয় না। পশ্চিমবাংলায় এমন একটা প্রকল্পের নাম বলুন যে প্রকল্পতে দুর্নীতি হয়নি। বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, আবাস যোজনা কোন জায়গায় বাকি আছে? এই বাচ্চাদের মিড ডে মিল আগে হতো, এখন চাল চলে গিয়েছে, এখন ট্যাবে চলে আসছে। এরা দুর্নীতি করেই এই দলটা চলছে। আর এদের দলের সর্বোচ্চ নেতৃত্ব যারা আছেন বা নেতা যারা আছেন কঠোর ব্যবস্থা নিচ্ছেন। আবাস যোজনা নিয়ে কি বলছে, এত লক্ষ নাম বাদ দিয়ে দিয়েছে। আরে যা বাদ উঠলো কিভাবে, কারা তুললো, সেই যারা অফিসার তাদের বিরুদ্ধে কি ডিপার্টমেন্টাল প্রসিডিংস চালানো হয়েছে, শুরু করেছে? না যা নেতারা 40-50 হাজার টাকা খেয়ে তুললো তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিয়েছে? কিছুই করছে না। জোর গলায় আবার বলছে যে এত নাম বাদ দিয়ে দিয়েছে। এগুলো তো দুর্নীতি হয়েছে। এগুলো সবসময় আড়াল করার চেষ্টা করছে। এই ট্যাবের যে দুর্নীতি বলছেন, যত দিন যাবে আরো দুর্নীতি বহিঃপ্রকাশ পাবে।